আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যেহেতু এখন আমের সিজন চলছে, আর এই আমের সিজনে আমের আচার না বানালে তো হয়ই না। আজকে আমি আপনাদের সঙ্গে আমের ঝুড়ি আচারের একটি সিম্পল রেসিপি শেয়ার করছি। চুলায় তৈরি ঝামেলা ছাড়াই কিভাবে তৈরি করা যায় তাই আজকে দেখাবো। এর জন্য আমি দুটি কাঁচা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। এখন এভাবে একটি গ্রেটারের সাহায্যে আমি আমগুলো কুচি কুচি করে কুচি করে কেটে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে কুচি করে কেটে নিতে হবে। এখন আমি ভালো মতো চিপে এর রস বের করে নেব। এখন আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুই কাপ পেঁয়াজ নিয়েছি। আমের পরিমাণের থেকে দুই তিন গুণ বেশি পরিমাণ কিন্তু পেঁয়াজ নিতে হবে। দিচ্ছি কালো জিরা, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য তেল দিয়ে ভালো মতো মিশিয়ে নেব।
এ পর্যায়ে রোদে দেওয়ার সময় সামান্য তেল দিলে কিন্তু আমের কালার সুন্দর থাকে এবং পরবর্তীতে আমের কালারে কোনো প্রকার কালচে ভাব আসে না।
ভালো মতো মিশিয়ে আমি এখন এটি ছাদে রোদে দিয়ে দিচ্ছি। রোদে শুকিয়ে নেব। আর এর উপর দিচ্ছি আমি গোটা রসুন। উল্টে পাল্টে দিতে হবে যেন সব পাশ ভালো মতো রোদ পায়। এ পর্যায়ে কিন্তু এটা ভালো মতো শুকানো হয়ে গিয়েছে। খুব বেশি রোদে দিয়ে শুকাতে হবে না, যখন এরকম হয়ে আসবে সে পর্যায়ে আর রোদে না দিলেও হবে। দেখতে পাচ্ছেন কিরকম শুকানো হয়েছে। এখন আমি চুলায় সরিষার তেল গরম করে নিচ্ছি। আর এখানে আমি এর মধ্যে কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছি। এখন আমি এই গরম তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এখন দিব সামান্য পরিমাণ লবণ। এই লবণ আমি আম আর পেঁয়াজ মাখানোর সময় দেইনি, কারণ তখন কিন্তু লবণ দিলে আম এবং পেঁয়াজ থেকে পানি বের হতো, এজন্য এই পর্যায়ে দিতে হবে। এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে কিন্তু এটি আর চুলায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে রোদে দিতেও পারেন, আবার না দিলেও প্রবলেম নেই। এভাবেই দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তৈরি হয়ে গেল কাঁচা আমের স্পেশাল ঝুড়ি আচার। আমি চেষ্টা করেছি একটু সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।